নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে নিখোঁজ পরীক্ষার্থী। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো খড়দহে। নিখোঁজ ছাত্রের নাম অর্ণব চক্রবর্তী, রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র, ডাঙ্গাপাড়ার বাসিন্দা বলে জানা যাচ্ছে। রুটিন অনুযায়ী এদিনও খড়দহ আইডিয়াল স্কুলে এসেছিল অঙ্ক পরীক্ষা দিতে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আর খোঁজ মিলছে না ছাত্রের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন নিখোঁজ ছাত্রের বাবা শুভঙ্কর চক্রবর্তী, শুনবো।
ঘটনাটা ও এর আগে দুটো মাধ্যমিক দুটো পরীক্ষা ভালো দিয়েছে, বাংলা আর ইংরেজি দুটোই ভালো হয়েছে। আজকে অঙ্ক পরীক্ষা ছিল। অঙ্ক পরীক্ষা বললাম, বাবু বললো হ্যাঁ বাবু ভালো করেই পরীক্ষা দেবো। ওর ছোটোবেলাতে ইচ্ছে ছিল ডাক্তারি পড়ব। তা মনে হয় অঙ্কটা একটু কোশ্চেনটা একটু টাফ এসছে তো, যার জন্য মনে হয় মনে একটা কী পেয়েছে, বাবু মার সামনে কী গিয়ে বলবো। ওর জন্য রান্না করেও নিয়ে এসছে, ওর মা খাওয়াবে। আর সেই ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে এখন অব্দি সে বাড়ি ঢোকেনি।
কি মনে করছেন, মানে কি ভাবছেন, মানে কোথায় কোথায় যেতে পারে, কোনো ধারণা রয়েছে?
মনে হচ্ছে কোথায় মনে হয় মনের টেনশনে বসে আছে কোথাও।
হুম।
ওর এক সহপাঠীকে বলেছে যদি আমার অঙ্ক পরীক্ষা খারাপ হয় আমি আর ফিরবো না, আমি আর বলতে পারছি না।
থানায় কমপ্লেন করলেন? থানায়? ঠিক আছে।
কান্নায় ভেঙে পড়েছে নিখোঁজ ছাত্রের পরিবার। রহড়া থানায় অভিযোগ দায়ের হতেই তদন্তে নেমেছে পুলিশ। রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।